বেকার যুবদের স্বার্থে, বেকার যুবদের স্বার্থে। মনোনীত সিপিএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তকে বিপুল ভোটে জয় করুন। জয় করুন, জয় করুন। আসন্ন লোকসভা নির্বাচনে মনোনীত।
গুলো ঘুরছি, সাতকুল্লা গেলাম, রাংটাকুল্লা গেলাম, পারুলিয়া এলাম, ফুলমতি গ্রাম। অ্যাকচুয়ালি আমরা গিয়ে দেখছি মানুষের খুব দুরবস্থা এই অঞ্চলে। দেখুন, চারদিকে জল নেই, আবাসনের টাকা পায়নি, ঘরদোর তৈরি করতে পারেনি, রাস্তাঘাটের খুব খারাপ অবস্থা। স্কুলগুলো দেখে এলাম, সেই স্কুলগুলো বন্ধ হতে চলেছে, একটি মাত্র টিচার আছে, সেটাও হয়তো বন্ধ হয়ে যাবে। একশো দিনের কাজ নেই মাঠে, চাষবাসের অবস্থা খুব খারাপ। ওই অঞ্চলের ব্যবসাদাররা বলছিলেন ব্যবসা ট্যাবসা ঠিকঠাক হচ্ছে না, মানুষের হাতে টাকা নেই। যাদের দেখার কথা তারা কেউ এগুলো দেখছেন না। বামপন্থীদের লড়াই সবসময়ই শক্ত।